আপনাদের এই চরে মানে বিদ্যুৎ ব্যবস্থা আছে না?
আছে,
এই প্রত্যেকটা বাড়ি আছে না কিছু কিছু জায়গায়?
প্রত্যেকটা বাড়ি আছে।
এই চরটা কত বছর ধরে উঠছে?
এই চরটা 40-42 বছর ধরে উঠছে।
আপনার এই চরে কি পরিমাণ জমি আছে?
আমার 35-40 বিঘার মতো আছে।
35-40 বিঘা।
হ্যাঁ, ভুট্টা লাগাইছি, সরিষা বুনছি, তারপরে একটু পেঁয়াজ লাগাইছিলাম, ভুট্টাই বেশি করছি আর কি।
কি কি বুনছেন? ভুট্টা লাগাইছেন। হুম হুম হুম। এই যে এই পাশে যে বাড়ি ঘর দেখতেছি, বুঝছেন, এই যে বাড়ি ঘর, এই যে এই বাড়ি ঘরগুলো কি আপনার বর্ষায় তলায় যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, না তলায় যায় না।
এবারের বন্যায় মানে কি কি রকম পানি হয়েছিল?
এবারে বন্যায় পানি এখানে উঠে নাই, না,
উঠে নাই না? তার মানে যদি পানি না ওঠে তাহলে তো 12 মাসই ফসল ফলানো যাবে।
ফসল ফলান যাবে।
ডাইনে যে জমিটা দেখতেছি, এই ধরনের জমি কিরকম দাম আছে এখানে?
এই ধরনের জমি 10,000 কিংবা ভালো জমি হইলে বোধ 12,000 15,000 এরকম।
মানে সাপ কলা কিনে নেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, কিনে নেওয়া যাবে।
এই সমস্ত জমি মানে নিয়ে তাতে লস হবো না তো, তাই না?
না, লস হবে না,
এই চরে আপনার চুরি ডাকাতির ভয় আছে না বড়?
না চুরি ডাকাতির ভয় নাই।
এই সমস্ত জায়গা জমিন যে দেখতেছি ভালোই ফসলাদি হইতেছে, যে পেঁয়াজ বুনছে, তার মানে জমি ভালো। এই সমস্ত জায়গা যদি কেউ মানে কিনতে আসে দূরে থেকে, অনেকেই চায় অল্প দামে জমি কিনে খামার বাড়ি করার জন্য, এই সমস্ত জায়গা আসলে কি পারবো?
জমি যে পারবো।
একটা প্রশ্ন দিয়ে শুরু করি, আপনি যদি আজ সব হারিয়ে ফেলেন তাহলে কোথায় গিয়ে আবার শুরু করবেন? বাংলাদেশে এমন কিছু জায়গা আছে যেখানে মানুষ হারাতে হারাতে আবার নতুন করে বাঁচতে শিখেছে। আজ আমরা এসেছি এমনই এক জায়গায় যেখানে জমির দাম কম, কিন্তু মানুষের স্বপ্নের দাম অনেক বড়। চর মানেই শুধু নদীর বুকে ওঠা জমি না, চর মানে অনিশ্চয়তা, চর মানে অপেক্ষা, চর মানে আবার দাঁড়ানোর সাহস। এই চরগুলো প্রতিদিন বদলায়। নদী যেমন নতুন পথ খোঁজে, মানুষও তেমনি নতুন জীবন খোঁজে।
এই চরে দাঁড়িয়ে আমার মনে হলো আমি যেন ফিরে গেছি সেই ৯০ দশকের গ্রাম বাংলায়, যেখানে সময় ধীরে চলে, যেখানে মানুষ দরজা বন্ধ করে ঘুমায় না, যেখানে সন্ধ্যার বাতাসে এখনও শান্তির গন্ধ আছে। কিন্তু এই শান্তির পেছনে লুকিয়ে আছে ভয়। এক রাতের বৃষ্টি, একবার নদীর রাগ, আর সব শেষ। অনেকে এখানে এসেছেন নদী ভাঙনের তাড়নায়, হারিয়েছেন বাপদাদার ভিটা, কিন্তু হারাননি সাহস। এই মানুষগুলোর গল্প শুধু শোনা যায় না, দেখতে হয়। এ চরের একজন ভাইয়ের সাথে আমরা কথা বলেছি, তার জীবনের গল্পই এই চরের আসল চেহারা।
আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আপনাদের এই চরের নাম কি?
আমাদের চরের নাম, আমি আছি এখন গঙ্গাধরদি।
গঙ্গাধরদী না?
হ্যাঁ, আমার বাড়ি ওই গ্রামে নটাখোলা।
আপনার বাড়ি কোনটা? মানে এই পাশের রীতে, নটাখোলা গ্রামে।
হ্যাঁ, পাশেই আমাদের বাড়ি এখানে ছিল, এখান থেকে সরে যায় আমাদের ওই ভিতরে জমিতে যায় বাড়ি করছি।
হুম হুম। মানে এখানটা সরার কারণ কি ভাই?
সরা ওই যে পড়ে গেছিলাম নদীর সাইডে, তো কিছুটা ভাঙছে, ওই কারণে আর কি সরে গেছি।
হুম হুম। মানে এখন কি আপনার ওই আগের বাড়ির জমি কি নদীতে গেছে গা?
নদীতে না, পাড়ালে নদীর কিনারে আছে আর কি।
মানে বুঝতে পারছি। নদীতে মানে ভাঙে কত বছর ধরে?
ভাঙতেছে 3 বছর 4 বছর ধরে।
3 বছর ধরে না?
হ্যাঁ,
মানে এই চরটা কত বছর ধরে উঠছে?
এই চরটা 40-42 বছর ধরে উঠছে।
40-42 বছর। আপনার এই চরে কি পরিমাণ জমি আছে?
আমার আমার 35-40 বিঘের মতো আছে।
হ্যাঁ, 35-40 বিঘা।
হ্যাঁ,
তার মানে এই সমস্ত জমি কি ফসলাদি ফলাইতেছেন নাকি?
এখন সেগুলো হইতেছে না, ওই যে বাড়ি ভেঙে গেছি না, তার সাইডে ছিল, ওগুলো ভেঙে গেছে আর কি।
হুম হুম। তার মানে ওই জমি বেশিরভাগই নদীতে চলে গেছে।
হ্যাঁ, নদীতে চলে গেছে।
এমনি চাষাবাদ করেন না?
চাষাবাদ করি এখন বর্তমান 6-7 বিঘা জমি আবাদ করছি আমি।
কতটুকু বুনছেন এই মাসে সে মাটিতে? হুম হুম। কি কি বুনছেন?
ভুট্টা লাগাইছি, সরিষা বুনছি, তারপরে একটু পেঁয়াজ লাগাইছিলাম।
ভুট্টা লাগাইছেন। হুম হুম হুম।
ভুট্টাই বেশি করছি আর কি,
আপনাদের এই চরে মানে ভুট্টার আবাদটা একটু বেশি দেখি, এটাই মানে লাভ বেশি একটু না?
বেশি হয়। হ্যাঁ, এটা ওই যে মনে করেন শতাংশে কিংবা মনও টান দেয়, মানে এরকম জিনিস, মানে দাম যদি একটু নিচের দিকে হয় মালটা একটু বেশি হয়, মানে তাতে বাইসে থাকা যায় আর কি।
হুম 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 বুঝতে পারছি। এই ভুট্টা খেতে পানি দেওয়া লাগে না?
পানি দেওয়া লাগে।
পানি কি আপনার যে কোনো জায়গায় পাম্প করলেই পানি ওঠে?
হ্যাঁ, যে কোনো জায়গায়
আপনাদের এই চরে মানে বিদ্যুৎ ব্যবস্থা আছে না?
আছে,
এই প্রত্যেকটা বাড়ি আছে না কিছু কিছু জায়গায়?
প্রত্যেকটা বাড়ি আছে
হ্যাঁ, এই সমস্ত জায়গা জমিন যে যে দেখতেছি ভালোই ফসলাদি হইতেছে, যে পেঁয়াজ বুনছে, তার মানে জমি ভালো। এই সমস্ত জায়গা যদি কেউ মানে কিনতে আসে দূরে থেকে, অনেকেই চায় অল্প দামে জমি কিনে খামার বাড়ি করার জন্য, এই সমস্ত জায়গা আসলে কি পারবো?
জমি, যে পারবো কতজন বিক্রি করে দইরা কিনতে হবে,
তার মানে এখানে আইসে খোঁজ খবর নিলে অবশ্যই মিলবো, তাই না?
খোঁজ খবর নিলে মিলবো। হ্যাঁ,
তার মানে এই সমস্ত জমি, এই যে ডাইনে যে জমিটা দেখতেছি, এই ধরনের জমি কিরকম দাম আছে এখানে?
এই ধরনের জমি 1 লক্ষ 1.25 লক্ষ এরকম।
মানে 1 লক্ষ 1.25 লক্ষ টাকা বিঘে।
হ্যাঁ, বিঘা 33 শতাংশ।
এক বিঘায় কত শতাংশ? 33 শতাংশ, মানে 1 লক্ষ 1.25 লক্ষ টাকায় সাপ কলা কিনা নেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, কিনে নেওয়া যাবে।
আর এই সমস্ত জমি মানে যে সন করালি ভাড়া বলে যেটাকে, ওই ভাড়াটা মানে কত করে বছরে?
ওইটা বছরে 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 টাকা নিবে, ওইটা 10,000 কিংবা ভালো জমি হইলে বোধ 12,000 15,000 এরকম জমি বুঝে দাম।
মানে জমি বোঝা দাম আর কি। এই সমস্ত জমি মানে নিয়ে তাতে লস হবো না তো, তাই না?
না, লস হবে না।
আপনাদের এই চরটায় মানে যদি কেউ ঢাকা থেকে আসে তাহলে কিভাবে আসবে এখানে?
এখানে মনে করেন ঢাকা থেকে গাড়িতে চললে পদে সিঙ্গার হয়ে আইলে পদে হরিরামপুর নামতে পারবে, এবং মানিকগঞ্জ হয়ে আইলে পদে ঝিটকা নামতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই ঝিটকা থেকে এই সরে নাম বললে পদে এই গাড়িওয়ালারা কিংবা নাম বললে পদে রাস্তা দেখাই দেবে যে কোনো লোক। রাস্তা দেখা নদী পার হইয়া চলে আসতে হবে, নৌকায় পার হইয়া।
বুঝতে পারছি। এই যে এই পাশে যে বাড়ি ঘর দেখতেছি, বুঝছেন, এই যে যে বাড়ি ঘর, এই যে এই বাড়ি ঘরগুলো কি আপনার বর্ষায় তলায় যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, না, তলায় যায় না।
এবারের বন্যায় মানে কি কিরকম পানি হয়েছিল?
এবারে বন্যায় পানি এখানে উঠে নাই, না,
উঠে নাই না? তার মানে যদি পানি না ওঠে তাহলে তো 12 মাসই ফসল ফলানো যাবে।
ফসল ফলান যাবে।
তার মানে জমি যদি এই জায়গা ভাড়া কেউ নেয় 10,000 15,000 টাকা দিয়ে যদি ভাড়া নেয়, তার মানে লস হবো না, তাই না?
হ্যাঁ, লস হবে না।
আপনাদের এই চরে এমনি বড় মাপের কৃষি খামার করছে না কেউ ফাঁকে থেকে এসে, বা গরুর খামার, এই ধরনের কোনো খামার আছে না?
আমার এলাকায় এরকম কোনো খামার করে নাই, মানে এরকম কেউ করে না। টাকা আলা ওই যে কতজন আছে 10টা 15টা নিজের বাড়ি বাড়ি মানে খামার করে বসছে, তারাই করে।
হুম হুম মানে গরু পালে আর কি নিজের বাড়িতে ছোটখাটো আর কি খামার।
হ্যাঁ, বাড়ি। হ্যাঁ,
তার মানে আপনাদের এই চরে কি মানে যে গরুরে কি ঘাস খাওয়ান নাকি মানে ঘাস চাই, মানে অনেকে আছে ঘাস জমিতে বুইনা খাওয়ায়, আবার অনেক চরে আছে দেখা গেছে যে চক ভরা ঘাস প্রতীক করে রয়েছে, মানে কোন মানে কিভাবে গরুরে খাওয়ায় আর কি?
ওই চক ভরা ঘাস থাকে কত কত সিজনে আমাদের এখানে আষাঢ় মাস সিজনে আর কি চক ভরা ঘাস থাকে, মাঠ ভরা।
হুম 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 হুম
আবার ঘাস আমরা বুনিও, আমরা বুনে বুনে গরুরে খাওয়াই।
তার মানে আপনাদের এই চরে এমনি যদি গরুর ছাগলের খামার করেন তাহলে মানে আল্লাহ দিলে ভালোই ই করা যাবে।
হ্যাঁ, লাভবান হতে পারবো
এখন এই চরে আপনার চুরি ডাকাতির ভয় আছে না বড়?
না, চুরি ডাকাতির ভয় নাই। মাঝে মাঝে মানে ওইটা তো সব জায়গায় হয়, মানে ওই আসে আইসে একজনের ধরে থাপাতে ধরে করে টাকা পয়সা নিয়ে গেল এইরকম, তাছাড়া কিছু নাই। মানে ওই রকম মানে আসে না, সাহস পায় না, তারপরেও ওই বলা যায় না, চোর ডাকাতের ভয় এটা বলা যায় না।
হুম হুম। হ্যাঁ, না অনেকেই চরে আসতে ভয় পায়, মনে করে যে চরের মানুষজন দেখা গেছে ঢাকা থেকে আইলো একজন, চরের মানুষজন দেখা গেছে তার জব্দ করবো, এরকম অনেকেরই ধারণা যে চরের মানুষজন।
চরের মানুষজন এরকম করে না, এরকম করে না, এই চরের মানুষ এরকম করে না। যদি ফাঁকে থেকে এসে একজন আক্রমণ করে তাহলে
বুঝতে পারছি। এই এই যে গরু পালতেছে, এই সমস্ত গরু কি এই বাড়িওয়ালার নিজেরই নাকি ভাড়া বাগি নিছে?
নিজের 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 নিজের
নিজের গরু না? তার মানে এই সমস্ত চরে বাড়ি করে মানে গরু ছাগল পাললেও কিন্তু অনেক লাভবান হওয়া যাবে, তাই না?
লাভবান হয়। হ্যাঁ,
তার মানে দূরে থেকে যদি কেউ চরে আসে অবশ্যই জমি পাইবো, একটু খোঁজ নিতে হবো এই আর কি, তাই না?
পাবে, খোঁজ নিতে হবে একটু, মানে 2-4 দিন হাঁটতে হবে, কিংবা আমাদের এলাকায় মাতবর আছে, মেম্বার আছে, তাকে কাছে যাইতে হবে যে ভাই আমি এরকম এরকম একটা প্রতিষ্ঠান করতে চাই, তাহলে আমার কিছুগুলো জমি লয়ে দেন, কোনো হান থেকে কেউ যদি বিক্রি করে কিংবা মার্কেট হয়, সন করাতে হয়, তাহলে এরকম আমার লয়ে দেন, ঠিক আছে।
হ্যাঁ। হুম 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 হুম
ওই তারা দেখবো যে এক জায়গা যে অনেকগুলো জমি আছে এবং থুইবো, তাহলে ওই জমিটা নিয়ে দিই, নাহলে বিক্রি করবো, ওই জমিটা কিনে দিই, এরকম করে দিবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ভাই, এই চরে আপনার কর্মসংস্থান কি, মানে আপনি কি কাজ করে মানে সংসার চালান?
আমি কৃষিকাজ করি, ক্ষেত খোলা, জমি জমা চাষাবাদ করি, ফসল আদি যা দেয় আল্লাহ, 4-5টা গরু আছে তাই পালি টালি, আর এই জমি জমা আবাদ করি, এই দিয়ে আমার চলে যায়।
তাতে মোটামুটি আল্লাহ দিলে ভালোই চলতেছে।
আল্লাহ দিলে আমি ভালোই চলি।
আপনার মানে বাচ্চা কাচ্চা কয়জন?
আমার দুইজন বাচ্চা, একটা মেয়ে একটা ছেলে।
আলহামদুলিল্লাহ, সুন্দর ফ্যামিলি। আপনার বাচ্চা কাচ্চার বয়স কত, মানে কিরকম?
একটার তো 17 বছর চলছে মেয়ের, আর ছেলেটার 13 বছর।
হুম হুম। আপনার এই যে বাচ্চা কাচ্চা মানে পড়ালেখা করে না?
আমার মেয়ে এবার এসএসসি পরীক্ষা দিবে।
এসএসসি মানে এই চরেই কি কলেজ আছে নাকি দূরে কোনো জায়গায় আল্লাহ কি করছে?
কলেজ দূরে, হ্যাঁ কলেজ আছে ওপার কৌড়ি, কৌড়ি কলেজ, আর এমরে ফরিদপুর রাজেন্দ্র ইয়াসিন কলেজ, এরকম জায়গায় আর কি।
দূরে কোন জায়গায় কলেজ? করি, হ্যাঁ করি কলেজ। হুম হুম। তার মানে এই চরে মসজিদ আছে, মাদ্রাসাও আছে না?
প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে, কলেজ নাই।
প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে, কিন্তু কলেজ নাই। তার মানে এসএসসি পর্যন্ত এই চরে পড়ালেখা করা যাবো, তারপরে আপনার এসএসসির পরে পড়াইতে হলে চরে দূরে যেতে হবে আর কি, চর ছাড়ে অনেক দূরে যেতে হবে।
যাবে, দূরে যেতে হবে একটু, অনেক দূরে যেতে।
বুঝতে পারছি। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই চরের বাড়ি ঘরগুলো কত সুন্দর, একদম নিরিবিলি, মানে কোনো গাড়ি ঘোড়ার কোনো শব্দ নাই, শহরের যে যানজট সেই কোনো ঝামেলা নাই। মানে এদিকের যাতায়াত ব্যবস্থাটা একটু দুর্বল, কিন্তু শহরের তুলনায় এই সমস্ত জায়গা মানে থেকে খেয়ে খুবই শান্তি। এই যে দেখতে পাচ্ছেন বাড়ি ঘরগুলোর এই যে দুয়ার, আর দুয়ারেই মানে চাষাবাদ, এই দেখতে পাচ্ছেন একদম দুয়ারেই চাষাবাদ। এটা বেদেনা গাছ বোনা হয়েছে, যে পাশে মরিচ গাছ, ধনিয়া পাতা এবং কি যে পেঁয়াজ গাছ, ঠিক আছে। আর বাড়ির ভিতরে তো সবজি আর অভাব নেই। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর লাউ ধরে আছে। আর এই যে টিউবওয়েলের পার, এখানকার টিউবওয়েলের কিন্তু একটা গুণ আছে, সেটা হলো টিউবওয়েলের পানিতে আয়রন নাই। মানে নদী মাতৃক যে সমস্ত জায়গা আছে বেশিরভাগ জায়গায় কিন্তু মানে পানিতে আয়রন পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন কত সুন্দর এই যে ধরন্ত গাছ বুনে দেওয়া হয়েছে বাড়ির আনাচে কানাচে, মানে প্রত্যেকটা জায়গায় তারা এই সবজি চাষাবাদ করে বেশিরভাগ জায়গায়। আর এই যে গ্রামের এটা হচ্ছে রান্নাঘর, এখানে কিন্তু এখানকার মানুষজন এই যে গৃহিণী তারা রান্না বাড়া করে থাকে। আর এটা হচ্ছে গ্রামের গোয়াল ঘর, গরু বাছুর ভিতরে এই করে রাখে। আর এই যে পাশেই দেখতে পাচ্ছেন বাড়ির সাথে একদম ভুট্টা ক্ষেত। আর এই যে ভুট্টা ক্ষেতের পাশ দিয়ে কিন্তু পায়ে হাঁটার মেঠো পথ, কত সুন্দর দেখতে পাচ্ছেন। মানে এ সমস্ত জায়গা আসলে আপনি মানে মনে চাইবে এই সমস্ত জায়গায় একটা বাড়ি করে থাকার মতো, এর মানে পরিবেশ আর কি থাকার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এই যে ঘরের পাশ দিয়ে কত সুন্দর সরিষা বুনে দেওয়া হয়েছে। এই যে পেঁয়াজ ক্ষেত, এই যেটা পেঁয়াজ ক্ষেত, আর পেঁয়াজ ক্ষেতের মাঝখান দিয়ে কত সুন্দর গ্রামের মেঠো পথ। এই সমস্ত দৃশ্য কিন্তু আমরা দেখেছি সেই ৯০ দশকের গ্রাম বাংলায়। এখন কিন্তু এই সমস্ত দৃশ্য মানে খুব একটা দেখা যায় না। আর চরে আসলে পারে এখনো এই সমস্ত দৃশ্য উপভোগ করা যায়। দেখতে পাচ্ছেন বাড়ির আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় মানে আপনি সবজি দেখতে পাবেন, কিছু না কিছু তারা চাষাবাদ করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর পরিবেশ। এখানকার বাতাস অনেকটাই শান্ত, মানে খুবই ভালো, অক্সিজেন ভরপুর। কারণ এই সমস্ত জায়গায় কোনো মানে এই যে ঢাকার শহরে গাড়ি করার মানে শব্দ এবং কি ময়লা আবর্জনা সেই সমস্ত শব্দ নাই কিন্তু এখানে। এখানে যা শব্দ পাবেন সব একদম প্রাকৃতিক শব্দ পাবেন। দেখতে পাচ্ছেন এই যে পাশেই কিন্তু তারা গরু পালন করে। মানে চরে আসলে একটাই সুবিধা, আপনি যে কোনো জিনিস চাষাবাদ করে বা মানে পুষিয়ে মানে আপনি চলতে পারবেন। দেখতে পাচ্ছেন
এখন আসি সবচেয়ে বড় প্রশ্নে, চরের জমির দাম এত কম কেন? কারণ একটাই, সেটা হলো ঝুঁকি। এখানে শহরের মতো নিশ্চয়তা নেই, নেই বিল্ডিং, নেই মার্কেট। কিন্তু যারা ঝুঁকিতে সুযোগে বদলাতে জানেন, তাদের জন্য এই চর একটি খোলা দরজা। এক বিঘা জমি ১ লক্ষ থেকে ১,২০,০০০ টাকা, আর ভাড়ায় নিলে বছরে ৫ থেকে ১০,০০০ টাকা বাৎসরিক ভাড়া। আজকের বাজারে এটা কিন্তু বিরল। এই চরের মাটি উর্বর, পানি সহজলভ্য, ঘাসের অভাব নেই। গরু, ছাগল, হাঁস, মুরগি, কৃষি সবই সম্ভব এই চরে। অনেকে এখানে এসে নতুন জীবন গড়ে তুলেছে, চুপচাপ শান্তভাবে। এই চর সবার জন্য না। যারা দ্রুত বড়লোক হতে চান, এটা তাদের জায়গা না। কিন্তু যারা অল্প দিয়ে শুরু করতে চান, শান্ত জীবন চান, নিজের কিছু করতে চান, এই চর তাদের জন্য। এই চরের নাম গঙ্গাধরদী চর, মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানায় অবস্থিত। ঢাকা থেকে মানিকগঞ্জ হয়ে তারপর হরিরামপুর খেয়াঘাটে আসবেন, আর সেখান থেকে ৫০ থেকে ৬০ টাকা ভাড়া নেবে, নামিয়ে দেবে হরিণা খেয়াঘাটে। আর সেখান থেকে মোটরসাইকেলে করে সোজা চলে আসতে পারবেন এই চরে। বন্ধুরা, যারা অল্প দামে ভালো মানের জমি চান, তারা এই ভিডিওতে দেয়া লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। কারণ এই চরে রয়েছে অনেক জমি, যেগুলো হতে পারে আপনার স্বপ্ন পূরণের জমি।
বন্ধুরা, এই ভিডিও কোনো প্রলোভন না, এটা শুধু একটা জানালা। দেখে বুঝে তারপরে সিদ্ধান্ত নিন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।